ব্রাজিলিয়ান লিজেন্ড শুনলে আপনার কার কথা মাথায় আসবে? পেলে, রোনালদো, রোমারিও, রোনালদিনহো, সর্বোচ্চ কাকা, neymar দের পর্যন্ত নাম মাথায় আসতে পারে আপনার। কিন্তু এমন একজন ব্রাজিলিয়ান ফুটবলার আছেন যিনি ফুটবলের এক জায়গায় সর্বোচ্চ রেকর্ড করেও অনেকটা থাকেন আলোচনার বাইরে। তিনি ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় জুনিনহো। সর্বোচ্চ ফ্রিকিক নেওয়া এই খেলোয়াড়কে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এমবাপ্পে, হ্যাল্যান্ড থেকে মেসি, রোনালদোদের আলাদা করা যায় কোন দিক থেকে? লিগেসি, পরিসংখ্যান সবকিছুর বাইরে একটা দিকে মনোযোগ দেন অনেকে, আর সেটা হলো ফ্রিকিক। ফ্রিকিকে তরুণদের থেকে অন্য অনেক গুণে এগিয়ে মেসি, রোনালদোরা। কিন্তু আপনি জানেন কি মেসি, রোনালদোরা কাকে ফ্রিকিকের আইডল মানেন? তিনি আর কেউ নন, ব্রাজিলিয়ান তারকা জুনিনহো। ব্রাজিলের হয়ে চল্লিশ ম্যাচে ছয় গোল করা জুনিনহো জন্ম নেন উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে। রেসিফে জন্ম নেওয়া জুনিনহো ষোলো বছর বয়সে যোগ দেন স্থানীয় ক্লাব স্পোর্টস রেসিফের যুব দলে। সেখানে দুই বছর থেকে সুযোগ পান মূল দলে। এরপর এক মৌসুম রেসিফে খেলেন তিনি। সেখান থেকে সুযোগ পান ব্রাজিলের বিখ্যাত ক্লাব ভাস্কো দা গামাতে। ব্রাজিলের এই ক্লাবটি ছয় মৌসুম খেলেন জুনিনহো। এর মাঝেই হয় আন্তর্জাতিক অভিষেক, সেখানেও খেলতে থাকেন নিয়মিতই। এরপর জুনিনহো চলে যান অলিম্পিক লিওতে, সেখানে লেজেন্ড বনে যান তিনি। এই অ্যাটাকিং মিডফিল্ডার ফ্রিকিকে তখন নিজেকে চেনান নতুন করে। লিওর হয়ে মোট আট মৌসুম খেলেন তিনি। সেখানে খেলেন মোট তিনশো চুয়াল্লিশ ম্যাচ, করেন একশো গোল ও সাতাত্তর অ্যাসিস্ট। তার ক্যারিয়ারে মোট সাতাত্তর ফ্রিকিক গোলের চুয়াল্লিশটি তিনি করেছেন লিওর হয়ে। সেখানে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেও করেন আঠারো গোল, যার মাঝে ছিল উল্লেখযোগ্য পরিমাণ ফ্রিকিক গোল। এরপর এক মৌসুম সৌদি লিগে খেলেন তিনি। শেষে আবারও ফিরে আসেন ভাস্কো দা গামায়। ব্রাজিলিয়ান ক্লাবটির হয়ে দুইশো দশ ম্যাচে করেন ছেচল্লিশ গোল ও সাতচল্লিশ অ্যাসিস্ট। মূলত ফ্রিকিকের জন্য সর্বজন স্বীকৃত ছিলেন তিনি। স্বীকৃত ফুটবলে সর্বোচ্চ সাতাত্তর ফ্রিকিকে গোল তার। তেরো বছর বয়সে প্রথম ফ্রিকিক শেখেন জুনিনহো। সেখানে মার্সেলিনহো থেকে ফ্রিকিক শিখতে থাকেন তিনি। এরপর নেকেল বলে ফ্রিকিকে দেন জোর, যে ফ্রিকিকের মাধ্যমে বল বাতাসে কম্পিত হয়ে যেতে থাকে, যা ধরা বেশ কষ্টসাধ্য হয়ে যায় গোলরক্ষকের জন্য। পরবর্তীতে তার ফ্রিকিক অনুসরণ করে ফুটবলের এই অঙ্গনে সফল হন মেসি, রোনালদোর মতো মহাতারকারা। আধুনিক ফুটবলের অনেকেই ফ্রিকিকে দুর্বল, বিশেষ করে ব্রাজিল দলে neymar এর পর তেমন নেই ভালো ফ্রিকিক টেকার। vini, রদ্রিগোরা নিয়মিত পারফর্ম করতে পারলেও ফ্রিকিকে বেশ কাঁচা তারা। সেখানে ফ্রিকিকে ব্রাজিলের কিংবদন্তি ছিলেন জুনিনহো। বিশ্ব ফুটবলে এর পরেও তেমন আলোচনায় থাকেন না এই ফুটবলার, তাই জুনিনহোকে রাখা যায় আন্ডার রেটেড ফুটবলারদের তালিকাতেও।